চিকিৎসার জন্য অসুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ভর্তি করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। পাঁচ সদস্যের মেডিকেল বোর্ড খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা করেছেন।
তারা জানিয়েছেন, ঘুম কম এবং খালেদা জিয়ার হাত এবং পায়ের জয়েন্টে ব্যথা রয়েছে, নিয়ন্ত্রণে নেই ডায়াবেটিসও। আরও জানাচ্ছেন তৌহিদ শান্ত।
জেলগেটে স্থাপিত বিশেষ আদালতে বিচারাধীন নাইকো দুর্নীতি মামলার শুনানিতে উপস্থিত করা যায়নি খালেদা জিয়াকে। কারণ হিসেবে অসুস্থতার কথা আদালতকে জানান কারা কর্তৃপক্ষ। আদালত দশই এপ্রিল নতুন দিন ধার্য করে দিলে বেলা সাড়ে বারোটায় কড়া নিরাপত্তায় দীর্ঘ গাড়িবহরে করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা হয় বিএনপি চেয়ারপারসনকে। তার জন্য বরাদ্দ করা হয় কেবিন ব্লকের ছয়শো একুশ এবং ছয়শো বাইশ নম্বর কক্ষ দুটি। হাসপাতালের প্রাঙ্গণে বিএনপির সিনিয়র নেতাদের সঙ্গে কর্মীরাও তখন জড়ো হন।
অত্যন্ত উদ্বিগ্ন, শঙ্কিত এবং আমরা সেই জন্যেই বারবার করে বলছি যে তাকে উন্নত চিকিৎসার জন্য তাকে অবশ্যই বিশেষায়িত হাসপাতালে পাঠানো হোক, সেখানে তার সিদ্ধান্ত নেওয়া যেতে পারে তার স্বাস্থ্যের ট্রিটমেন্টটা কিভাবে হচ্ছে।
বেলা দেড়টায় ইন্টারনাল মেডিসিন বিভাগের চেয়ারম্যান ডাক্তার জিলন মিয়া সরকারের নেতৃত্বে doctor Syed Atikul Haque, doctor Tanjima Parvin, doctor Badrunnesa Ahmed এবং ডাক্তার চৌধুরী ইকবাল মাহমুদের সমন্বয়ে নতুন করে গঠিত মেডিকেল বোর্ড পরীক্ষা নিরীক্ষা করেন বিএনপি চেয়ারপারসনকে। এই বোর্ডকে সহযোগিতা করার জন্য খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকদের মধ্য থেকে ডাক্তার মামুনকে এবার সংযুক্ত করা হয়েছে।
কোনো পায়ে ব্যথা, মানে জয়েন্টের ব্যথা, হাতের জয়েন্টের ব্যথা, উনি দুর্বল আছেন, ঘুম কম হচ্ছে, খাওয়ার রুচি ওনার কম, একটু দুর্বল এটা। আর ডায়াবেটিস আছে ওনার আগে থেকে, সেটা একটু বেশি। আজকে ওনার হাতে পা সব সবগুলো নাড়িয়েছেন, উনি আজকে হুইল চেয়ারে উঠেছেন, যেহেতু উনি একা হাঁটতে কষ্ট হয়, তো আজকে ওরকম কোনো কিছু উনি বলেন না যে আমি এই হাত বা পাটা নাড়াতে পারছি না।
নতুন বোর্ডের পরামর্শে নতুন ওষুধপত্র এবং চিকিৎসাও শুরু হয়েছে বলে জানান মাহবুবুল হক।
এই ব্যাপার আর কি, অতটুকু।
Touhid Shanto, news twenty four, Dhaka.